বগুড়ার সারিয়াকান্দিতে প্রথমবারের মতো জি নাইন জাতের কলা চাষ করে সফল হয়েছেন বাদশা মিয়া। অনাবাদি বালুমাটিতে এ জাতের কলার হয়েছে বাম্পার ফলন। চারাগাছ বিক্রি করেও বাড়তি আয়ের আশা করছেন বাদশা মিয়া। উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা শফিউল আলম জিকোর পরামর্শে বগুড়ার মহাস্থানগড় থেকে টিস্যু কালচার পদ্ধতিতে উৎপাদিত জি নাইন জাতের চারা সংগ্রহ করে জমিতে চারা রোপণ করেন। তার রোপণকৃত চারা গাছগুলোতে কলা ধরতে শুরু করেছে। বড় বড় কাঁদিতে ঝুলছে সারি সারি কলা। প্রতিটি কাঁদিতে দুইশো আশিটিরও বেশি কলা ধরেছে। এছাড়া প্রতিটি কলা গাছের গোড়ায় দুই থেকে ষাটটি পর্যন্ত চারা গাছ জন্ম নিয়েছে। তার দেখা দেখি এ এলাকার অনেক কৃষকই টিস্যু কালচার পদ্ধতিতে কলা চাষ করতে আগ্রহ প্রকাশ করেছেন। এ জাতের কলা বছরের যে কোনো সময় চাষ করা যায়। এ পদ্ধতিতে উৎপাদিত জি নাইন কলার চারার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এ কলার চারা মাটিতে লাগানোর সাত থেকে আট মাস পর ফলন পাওয়া যায়। সারিয়াকান্দি উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হালিম বলেন, প্রথমবারের মতো সারিয়াকান্দিতে জি নাইন জাতের কলা চাষে সফল হয়েছেন বাদশা মিয়া। এ জাতের কলার ফলনও বেশি হয় এবং এ কলার রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি। উপজেলায় ব্যাপক হারে এ জাতের কলা চাষের পরিকল্পনা হচ্ছে।